ইযা ওয়াকাফা আলা কাবরিন বাকা হাত্তা ইয়াবুল্লা লিহাতুহু ফাকিলা লাহু তাযকুরুল জান্নাতা ওয়ান নারা ফালা তাবগি ওয়া তাবগি মিন হাযা। হাদিসটা তিরমিজিতে আসছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াইতেন, এত কান্নাকাটি করতেন যে তার চোখের পানিটা দিয়ে দাড়ি ভিজে যাইত। কবর মারাত্মক জিনিস রে ভাই। যদি আমার ঘরের পাশে কবর, তার ভিতরে কি হচ্ছে পৃথিবীর কেউ জানে না। এখান থেকে আমেরিকাতে খবর নিতে পারেন, লন্ডনে খবর নিতে পারেন, সারা দুনিয়ার খবর নিতে পারেন। আপনার ঘরের পাশে কি হয় এখানে কোনো নেটওয়ার্ক নাই, আছে? কবর মারাত্মক জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুখারী হাদিসে যে কবরের যে ভয়াবহ দৃশ্য আমি দেখছি, আর কোথাও এই ভয়াবহ দৃশ্য আমি দেখি নাই। ওই কবর কিন্তু আমার আপনার স্বপ্নে আছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াইতেন, এত কান্নাকাটি করতেন যে তার চোখের পানিটা দিয়ে দাড়িটা ভিজে ভিজে বুকটা ভিজে যায়। সাহাবীরা জিজ্ঞেস করতেন, আবু উমর, হে উসমান, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর জামাতা, আপনার সামনে জান্নাত জাহান্নামের বর্ণনা করা হয়, জাহান্নামের সেই ভয়াবহ দৃশ্যের কথা বর্ণনা করা হয়, এত কঠিন আযাবের কথা বলা হয়, ওই সময়ে তো আপনি এত কান্নাকাটি করেন না, কিন্তু যখন কবরের পাশে আপনি দাঁড়ান, কবরের পাশ দিয়ে যান, এত কান্নাকাটি করেন কেন? তার কারণটা কি? এইবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের বলতেছেন, শোনো আমার ভাইয়েরা শোনো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, ইন্নাল কাবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। এইবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভাইয়েরা, সাহাবী ভাইয়েরা শোনো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। ইন্নাল কাবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, কবরটা হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। যে ব্যক্তি প্রথম ঘাঁটি কবরে ছাড়া পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে, আখিরাতের সকল ঘাঁটিগুলো আল্লাহ তার জন্য সহজ করে দিবে। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, আর যে ব্যক্তি কবরে ধরা খাবে, আখিরাতের সকল ঘাঁটিগুলোর জন্য তার জন্য কঠিন হয়ে যাবে। তার মানে এই হাদিস থেকে বোঝা গেল যে ব্যক্তি কবরে ছাড়া পেয়ে যাবে, আখিরাতে তার জন্য জান্নাতে ঢোকার আর কোনো প্রতিবন্ধকতা নাই, সব ঘাঁটি সহজ। আর যে ব্যক্তি কবরে ধরা খাবে, আখিরাতে সব ঘাঁটিতে সে ধরা খাবে। ধরা তো সেই খাবে যে ব্যক্তি কোরআন দিয়ে জীবন করে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে জীবন করে না। কথা ঠিক না বেঠিক? তাহলে কার আদর্শ দিয়ে জীবন করতে হবে বলেন তো দেখি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে জীবন করতে হবে। যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে জীবন করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার উপরে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব।